Ghatal Lok Sabha কেন্দ্রের নির্বাচন, তার আগে জমজমাট প্রচার পর্ব চলছে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সময় নেই, দিন রাত এক করে জোর কদমে চলছে প্রচার পর্ব। তো এই মুহূর্তে মানে খুব কষ্ট করে একটু সময় পাওয়া গেছে হিরণদার থেকে। হিরণদা, যেটা সমস্যা সেটা হচ্ছে যে দিন রাত এত প্রচার, রাতে ঘুম নেই, মানে শরীরটা কি করে সুস্থ রাখা হচ্ছে?
শরীর বাংলার মানুষকে তো ন্যায় দিতে হবে। যে দুর্নীতি চলছে, যে অপশাসন চলছে, যে হারমাত বাহিনীর এখানে শাসন চলছে, তার থেকে বাংলাকে মুক্ত করতেই হবে। সেই যুদ্ধের লড়াই আমরা করছি, এটা যুদ্ধ চলছে। ঘাটাল থানার পুলিশ ওসি স্বয়ং এসছে শঙ্খ চ্যাটার্জি, তিনি এসে আমার যে পিএ তমোঘ্ন দে, তার বাড়িতে এসে হামলা করেছে। তার অসুস্থ মা, হার্টের পেশেন্ট, তাকে দরজায় লাথি মারছে, মেরে বলছে বেরোন এক্ষুনি। ছেলে কালকে আপনি তো দেখেছেন, কালকে তো আপনার চ্যানেলে সকাল থেকে চলছে।
দরজায় লাথি মেরেছে? হুম
তো এই যে ভয়ঙ্কর পরিস্থিতি পুলিশের, আমি যখন পাঁচ মিনিটের মধ্যে পৌঁছেছি, তা ওরা জানতো না বোধহয় আমি এখানে আছি।
হুম
যেহেতু আমার গতকাল বা ঘাটালে প্রোগ্রাম ছিল, ওরা হয়েছিল মানে আমি ঘাটালে আছি, তা আজকে ওর পিএ কে গিয়ে চমকে ধমকে আসি।
আচ্ছা হুম
তো এখানে আমি সঙ্গে সঙ্গে খবর পেয়েছি, পাঁচ মিনিটে পৌঁছেছি।
হুম
আমি পুলিশকে বলছি যে আপনার কাছে সার্চিং ওয়ারেন্ট থাকলে আপনি দিন, আপনার কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট থাকলে আপনি দিন, সেটা দেখান, কি কেস সেটা দেখান।
হুম হুম
না আপনাকে দেখাবো না।
কেন?
কেন দেখাবেন না আপনি? আরে আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আমি এখানকার বিধায়ক, দেখাবেন না কেন?
হুম হুম
না দেখাবো না আপনাকে। দেখুন, পকেটে হাত দিয়ে, কোমরে হাত দিয়ে একজন পুলিশ অফিসার একজন এমএলএর সামনে কথা, দেখুন এমএলএ তো একটা constitutional post, being elected by the public and it's been it's it's a representative of the public.
right hmm
বলছে কি আছে দাদা, আপনি কে, দাদা কি হয়েছে? আপনি দেখুন লাইভেতে কিভাবে ব্যবহার করছে একজন পুলিশ। এই পুলিশ এত এত সাহস পেল কোত্থেকে? কারণ
এটা আপনি বলতে চাইছেন করানো হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট আপনি বলুন না, কোনো সার্চ ওয়ারেন্ট নেই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই। পুলিশ সারা রাত ধরে দামামা বাজিয়ে গেল, হামলা করে বেড়ালো। দিয়ে সকালবেলা আমি যখন তার মাকে শান্ত করে, মা কাঁদছিল, হ্যাঁ শান্ত করে যখন আমি সাতটা সাড়ে সাড়ে সাতটার সময় বেরোলাম, এই বাড়ি পৌঁছলাম, তারপর আধ ঘন্টার মধ্যে পুলিশ ওখান থেকে চলে গেছে।
হুম হুম
তাহলে পুলিশের একটাই কাজ ছিল, কিভাবে হ্যারাসমেন্ট করবো, কি করে ভয় দেখাবো, হিরণকে আটকে দেবো। আজকে অমিত শাহজির প্রোগ্রাম, তিনি আমার জন্য এসছেন, আমি এত দেরিতে বেরোতে পারলাম কেন কি না?
হুম
আপনি জানেন যে কেশপুরে কি ভয়ঙ্কর চলছে। কালকে শুভেন্দুবাবুর উপর অ্যাটাক হয়েছে, শুভেন্দুবাবুর বাড়িতে অ্যাটাক হয়েছে, পুরো কেশপুর আজকে উত্তাল। এটাই চেয়েছিল তৃণমূল, যে ভয় দেখিয়ে দেবো, চমকিয়ে দেবো।
না, কিন্তু এটা করে কি লাভ? মানে এরকম ভয় যদি দেখানো হয় এবং সেটা স্বাভাবিকভাবেই সমস্ত মিডিয়া কভার করছে, এতে তো বিরূপ প্রতিক্রিয়াও আসতে পারে, এতে করে লাভ কি?
না, এটাতে আমাদের আমাদের vote বাড়বে। মানুষকে যত ভয় দেখাবে, চমকাবে, মানুষই তো গণদেবতা, মানুষই তো আমাদের ভোটের দেবতা, তারা আমাদেরকে vote দেবেন।
হুম
ভোটের সংখ্যা যত চমকাবেন, কালকে পুলিশ অফিসারকে বললাম যে আপনি আমাকে যত চমকাবেন তত আমার vote বাড়বে।
আচ্ছা, এটা একটু বলে দিই যে আমাদের সঙ্গে কথা বলতে বলতে সামনে একটি মন্দির পড়েছে, সেখানেই হিরণ চট্টোপাধ্যায় একটু আশীর্বাদ প্রার্থনা করে নিলেন, হয়তো নিজের জন্য এবং এই ঘাটাল lok sabha কেন্দ্রের অনেক মানুষের জন্য। কিন্তু এই যে আপনি যিনি বিদায়ী সাংসদ, আবার ফের একবার প্রার্থী, তিনবার তৃণমূল কংগ্রেস তার উপর ভরসা করছে। আপনি যতবার দীপক অধিকারীর বিরুদ্ধে কোনো অভিযোগ এনেছেন বা যেটা শাসক দল বলে থাকে যে বারবার আক্রমণ শানাচ্ছেন, দীপক অধিকারী বারবারই খুব হাসি মুখে হালকা চালে গোটা বিষয়টাকে কিন্তু এড়িয়ে গিয়েছেন বা সাবধানতা অবলম্বন করেছেন, হয়তো কিছুটা পলিটিক্যালি কারেক্ট। এটাই দীপক অধিকারীকে কি এগিয়ে রাখছে?
কোথায় এগিয়ে রেখেছে? পিছিয়ে রেখেছে তো।
কিভাবে?
পিছিয়ে আপনি মানুষের, জনগণের আপনি দেখুন, লক্ষ লক্ষ মানুষ, আমি আজকে তিরানব্বইতম দিন, লক্ষ লক্ষ মানুষ যেভাবে রাস্তায় বেরিয়েছেন, আমরা যেভাবে গতকাল শুভেন্দুবাবুর সভা করলাম কেশপুরে, যেখানে সন্ত্রাসে মানুষ ঘর থেকে বেরোয় না, কত হাজার কালকে মানুষ এসেছিলেন কেশপুরে।
হুম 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 হুম
আমাদের চেয়ারের গাড়ি আসতে দেয়নি, চেয়ারের গাড়ি আটকে, আপনি দেখেছেন না চেয়ার পাতা ছিল না, চেয়ারের গাড়ি আটকে দিয়েছে এই তৃণমূলের সন্ত্রাস বাহিনী, হারমাদ বাহিনী। তারপরেও সভা হয়েছে। তো এটা তো মানুষের জয়। কত সন্ত্রাস করবে, কত মানুষকে চমকাবে, কত মানুষকে ভয় দেখাবে। সন্ত্রাস করে দু হাজার চোদ্দ দু হাজার উনিশ পেরিয়ে গেছে, সন্ত্রাস করে দু হাজার চব্বিশ পেরোতে পারবে না।
হুম
সেই জন্য এই ব্যক্তির মুখ একটা, মুখোশ আর একটা। সেটা সেটা গত তিন দিনে বাংলার মানুষ বুঝে নিয়েছে।
আচ্ছা।
যেভাবে আমাকে বারবার একটা জায়গায় আক্রমণ করছে, আমরা কুচিতে আমাকে আক্রমণ করিয়েছে তৃণমূলের হারমাদ বাহিনীকে দিয়ে, ঝ্যাটলাতে আমাকে আক্রমণ করিয়েছে তৃণমূলের হারমাদ বাহিনী পুলিশের সামনে।
হুম হুম হুম
গতকাল সকালবেলা আমাকে, আমি পিংলায় গিয়েছিলাম, সেখানে আমাকে আক্রমণ করেছে।
হুম
দুদিন আগে আমি সবংয়ের ভেমুয়াতে গিয়েছিলাম, সেখানে দেখেছেন মোড়ে মোড়ে তৃণমূলের বাহিনী, হারমাদ বাহিনী, সে ভয়ঙ্কর লড়াই আপনারা দেখেছেন।
হুম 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 হুম
আমি কিন্তু হাত জড়ো করে সবাইকে বলেছি আপনারা শান্তি বজায় রাখুন। তো এই যে বারবার বারবার হারমাদ বাহিনীকে দিয়ে আক্রমণ করছে না পেরে কালকে ফাইনালি পুলিশকে নামিয়েছে। শুভেন্দুবাবুর বাড়ি, আমার পিয়ের বাড়ি, আর আমার যে জেনারেল সেক্রেটারি, আমার এই সাংগঠনিক জেলার ঘাটাল সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি, তার মেদিনীপুরের বাড়ি, আমার জেনারেল সেক্রেটারি, আমাদের সেক্রেটারি সৌমেন মিশ্র, তার আনন্দপুর কেশপুরের বাড়ি, একসঙ্গে তারা হামলা চালিয়েছে পুলিশকে দিয়ে।
হুম হুম
কারোর কাছে কোনো সার্চিং ওয়ারেন্ট নেই, কোনো ওয়ারেন্ট নেই। ভাবুন,
এখানে আমার একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, আমাদের রাজ্যে দুর্নীতির অভিযোগ প্রচুর, নিয়োগ দুর্নীতি থেকে দুর্নীতি থেকে রেশন দুর্নীতি থেকে প্রচুর অভিযোগ, সেখানে পুলিশের মানে এরকম কোনো তৎপরতা আমরা খুব একটা দেখতে পাইনি কখনো।
আজ অব্দি কেউ দেখেনি। আমি তো সেম বলছি যে ওনার যে পিএ রামপদ মান্না, তিনি চাকরি চোরের জন্য তাকে হাইকোর্টে কেস হলো, তিনি টাকাটা ফেরত দিলেন, তার মানে টাকা নিয়েছিলেন তো, টাকা যদি না নেন তাহলে ফেরতটা কেন দিলেন?
হুম হুম এদিকে
তার বিরুদ্ধে কিন্তু এফআইআর নিল না পুলিশ।
এফআইআর নেয়নি, করার চেষ্টা করা হয়েছিল।
না, এফআইআর নেয়নি বলে তো হাইকোর্টে গিয়েছিল।
হুম
হাইকোর্ট অ্যাকসেপ্ট করতেই সঙ্গে সঙ্গে টাকাটা ফেরত দিয়ে দিয়েছে। হাইকোর্ট তো অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছিল কেসটা, সেই জন্য সঙ্গে সঙ্গে টাকাটা ফেরত দিয়েছে।
হুম
তো এই যে সাংসদ বলেছিল যে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে কেশপুরে একজন বিজেপির কর্মী খুন হবে, হ্যাঁ আপনিও ভুলে গেছিলেন হয়তো,
হ্যাঁ, এটা বলেছিল তো। হ্যাঁ, আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল, এটা তো বলেছিল সত্যিই তো।
তো সেইটা সাফল্য লাভ পেল না। সেই জন্য গতকাল একুশ তারিখ কুড়ি তারিখ অব্দি ছিল ওই গেম প্ল্যান যে বিজেপির কর্মীকে খুন করবে। তাহলে হিরণ তো বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে কেশপুরে, কিভাবে খুনটা করবে?
হলো না, মানে আপনি বলতে চাইছেন প্ল্যান সাকসেসফুল হলো না।
হলো না। এবার সেই জন্য গতকাল হলো না, একটা পর একটা প্ল্যান করছেন। উনি পিংলাতে শান্তনু ঘড়ুইকে খুন করলেন মার্চ মাসে।
আপনি মানে আপনি সরাসরি দাগিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি নাম নিচ্ছেন না, কিন্তু আপনি দীপক অধিকারীকে সরাসরি দাগিয়ে দিচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট, আমি তো প্রথম দিন থেকে বলছি আমি। উনি তো দুহাতে রক্ত মেখে রাজনীতি করছেন আজকে থেকে না, দু হাজার চোদ্দ থেকে। ওনার মুখ এবং মুখোশ পুরোপুরি আলাদা। আপনি বলুন না, সিবিআই এর চার্জশিটে, রোজভ্যালি চার্জশিটের নাম এসছে কি আসেনি ওনার?
সে কি? হুম, এসছে।
গরু গরু পাচার কেসেতে ওনার তো কেস এখনো চলছে, তদন্ত চলছে।
হুম
বাংলাদেশের শাপলা মিডিয়া, আমি তো নাম ধরে বলছি, সেলিম খান, যাকে বাংলাদেশের টেরোরিস্ট হিসেবে গণ্য করা হয়, যাকে বাংলাদেশ সরকার জেলে পুরে রেখেছিল,
হুম
তিনি ওনার প্রডিউসার, তিনি ওনার ফাইন্যান্সার।
হুম
টাকাগুলো এসেছিল কোত্থেকে? হাওয়ালা ছাড়া। এই নিয়ে তদন্ত এখনো শুরু হয়নি। আমরা এই vote হয়ে যাবার পর, জেতার পরেই তদন্তগুলো শুরু করাবো। শুরু হতেই হবে, কারণ হাওয়ালা দিয়ে এত টাকা এলো, লেনদেন হলো, কোথাও কোনো উচ্চবাচ্য নেই। কমান্ডো সিনেমা হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল বাংলাদেশের সঙ্গে কোলাবোরেশনেতে?
হ্যাঁ
তো এই ব্যক্তির একটা একটা করে দুর্নীতি যেভাবে আমি খুলে দিচ্ছি, এই চাকরি চুরির কেস, আপনি বলুন না, ওনার নিজের সাংগঠনিক জেলার যিনি যুব সভাপতি সুদীপ মণ্ডল ওরফে বুম্বা, তিনি বলছেন যে উনি কোভিডের সময় কোনো কাজ করেননি, কাজ করেছিলেন স্বর্ণ ব্যবসায়ী আলম।
হুম হুম হুম
সেই আলমবাবু এই সমর্থনেতে সমস্ত ডকুমেন্ট পেশ করেছেন যে দেখুন আমি এই জিনিস কিনেছিলাম, আমি নিজের টাকা দিয়ে কিনেছিলাম। উনি এসে বললেন যে সব কাজ নাকি উনি করেছেন। পরিযায়ী শ্রমিককে নেপাল থেকে নিয়ে এসেছিলেন এই আলম, যিনি ব্যবসায়ী, নাম নিয়েছেন উনি যে উনি নাকি করেছেন কাজ।
হুম মানে আপনি বলতে চাইছেন সবটাই নিজের নামে করানো হয়েছে।
আমি বলছি না, আমি কোথাও বলিনি, কিন্তু কথাগুলো কথাগুলো যুব সাংগঠনিক ঘাটাল সাংগঠনিক জেলার যুব সভাপতি সুদীপ মণ্ডল ওরফে বুম্বা, তিনি বলেছেন।
হুম হুম
তিনি বলছেন এই সাংসদ শুধু চুরি ছাড়া কিছু জানে না। তিনি বল এই সাংসদই তো বলছেন, আমি তো বলছি না।
দেব চুরি করেছে।
এই এই যে সুদীপ মণ্ডল ওরফে বুম্বা, তিনি তো বলছেন যে আমার সাংসদ, মানে ওনার দলের সাংসদ, তিনি শুধু চুরি করতে জানেন, কোভিডে কোনো কাজ করেননি, পুরোটা আলম করেছেন। এবং তিনি আরও দাবি করেছিলেন যে রামপদ মান্নাকে দিয়ে উনি চাকরি বিক্রি করে, চাকরি চুরি করে সাত কোটি টাকা মার্কেট থেকে তুলেছেন। এবং তারপরেই আমরা দেখলাম যে সাহস পেয়ে যে চাকরি প্রার্থীরা যারা টাকা দিয়েছিল রামপদ মান্নাকে, তাদের মধ্যে একজন, তিনি ক্ষীরপাই চন্দ্রকোনা তার বাড়ি, তিনি থানায় যান এফআইআর করতে, থানা এফআইআর নেয় না, তিনি হাইকোর্টে যান।
হুম হুম
হাইকোর্ট যখন কেসটাকে গ্রহণ করে তখন টাকাটা গিয়ে ফেরত দেয়।
টাকাটা ফেরত দেন।
তারপরে টাকা নিয়েছিলেন না, টাকা ফেরত দেয়। তাহলে সুদীপ মণ্ডল যা বলেছে ঠিক বলেছে। তাহলে শঙ্কর দোলই ওনার দলের নেতা, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন চেয়ারম্যান, তিনি বলেছিলেন থার্টি পার্সেন্ট কাটমানি ছাড়া এই ব্যক্তি কোনো কাজ করে না।
হুম হুম হুম
তার বক্তব্য। আমি দেখুন আজ অব্দি একটা কথাও বলিনি। আমি উনি আমাকে বারবার ছোট করেছেন। উনি বলেছেন আমি পড়াশোনা জানি না, আমি মূর্খ, উনি অনেক বড় সুপারস্টার, আমি ওনার থেকে একদম ছোটখাটো অভিনেতা, সেই জন্য নাকি আমি হিংসায় ওনাকে এইসব বলি।
হুম হুম।
আমি কিন্তু কখনো আজ অব্দি বলিনি।